জয় জয়, হাতগুলো এই যে এগুলো বেঁকে গেছে, এগুলো সেই প্রথম থেকেই বেঁকে গেছে।
হুম। এগুলো কোনো তারপরে আমি জ্ঞান হারাই, মানে মাথা ফেটে যখন রক্ত বেরিয়ে যায় তখন আমি জ্ঞানটা হারিয়ে যাই।
এরকম বাবা মা যেন সবার প্রত্যেকটা ঘরেই থাকে, আপনি কেউ কানবেন না, ঠিক আছে? মধ্যবিত্তরা না বলতে পারে না, মানে অনেক কষ্টকে চেপে রাখে, আলু হতে খেয়ে কাটিয়ে দেয়, কিন্তু বলতে পারে না, এটা মধ্যবিত্তের সমস্যা। কাকু আজকে একজন আপনার আরেক ছেলের জন্মদিন আজকে, ঠিক আছে? সে আপনাদের কাছে 2-3 মাসের একটা বাজার সামগ্রী, ঠিক আছে, যেটা আপনি দেখবেন 2-3 মাসের একটা বাজার সামগ্রী, আপনাদের ছোটো করছি না কিন্তু, খারাপভাবে নেবেন না, ঠিক আছে?
না না, না না, ছোট ছোট বাবা কিছু
আপনাদের বাজার সামগ্রী একটা পাঠিয়েছে। আপনি ধরুন না, বেশি কিছু নেই, সামান্য আছে, যদিও একটা থেরাপি হয়, আমি সামনের মাসে আমরা কথা দিচ্ছি আসবো, আরও কিছু থেরাপির খরচা আমরা দিয়ে যাবো, এটা ঠিক আছে। এটা কল্যাণদা, আমি এবং রাজকুমার আরেকজন ছেলে ব্যাঙ্গালোরে আছে, আমাদের তরফে এইটুকু। আপনারা যারা দেখছেন ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ বা অন্য জায়গায় যারা আছেন, কেরালাতে যারা আছেন, এও তো আপনাদের মতো কাজ করছিল, বাড়িতে বাবা মার একটা ভরসার জায়গা ছিল যে ছেলে, বাবা মার বয়স হয়েছে, ছেলে ইনকাম করলে সংসার চলবে, কিন্তু সেই যদি ভরসার বটবৃক্ষটা হঠাৎ করে এইভাবে একটা কালো ছায়া হঠাৎ করে তার জীবনের গতিপথটা পাল্টে দিয়েছে। আপনাদের কাছে অনুরোধ করছি আমি আবার হাত জোড়ো করে, আপনারা আপনাদের মতো করে বার্তাটা প্লিজ শেয়ার করবেন, নাহলে আপনাদের মতো করে সাহায্য তার অ্যাকাউন্টে পাঠাবেন, যাতে ওর চিকিৎসা চলে। আসুন না, আমাদের চেষ্টায় যদি ভালো হতে পারে, এর থেকে ভালো কি, দিনের শেষে মানুষ মানুষের জন্য। কোথায় কাজ করতে যেতে আগে?
অন্ধ্রপ্রদেশ
অন্ধ্রপ্রদেশে কাজ করতে যেতে, এবার সেখানে কিসের কাজ করতে?
পাথর কোম্পানি।
পাথর কোম্পানিতে কাজ করতে।
হুম।
দিয়ে কি হলো?
পাথর কোম্পানিতে পাথর কাটা হয়েছিল স্যার, আমার পুরো পড়ে যায় পাথরটা, পড়ে যায়।
পাথরটা তোমার উপরে কাজ করতে করতে পাথরটা পড়ে গেছে বাই চান্স।
উপর থেকে ভেঙে পড়ে গেছে। হ্যাঁ,
তোমার কোথায় পড়ে? তোমার দেহের কোন অংশে পড়ে গেছিলো?
তো মাথা থেকে কোমরের উপরে চাপটা পড়ে গেছিলো বেশি, ওই জন্য একটা নার্ভ বসে গেছে, নার্ভের আর কোনো কাজ হচ্ছে না আর কি, পায়ের কোনো কাজ হচ্ছে না, হাতে কোনো কাজ হচ্ছে না।
এই হাতগুলো এই যে এগুলো বেঁকে গেছে, এগুলো সেই প্রথম থেকেই বেঁকে গেছে।
এগুলো কোনো
তারপরে ডাক্তারপত্র দেখিয়েছিলে?
তারপরে আমি জ্ঞান হারাই, মানে মাথা ফেটে যখন রক্ত বেরিয়ে যায় তখন আমি জ্ঞানটা হারিয়ে যাই। তারপরে কিছু হয়।
মাথার উপরে পড়েছিল। মাথার কোথায়?
এখন একটা সেলাই আছে, দেখুন বাবা দেখা।
8-8.5 বছর হয়ে গেছে তো এটা।
আচ্ছা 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 আচ্ছা, এই এখানে মাথার উপরে পড়ে, দিয়ে কোমরে চাপ পড়ে।
কোমরে পুরো বডিটা পুরো পড়ে যায় আর কি।
পুরো পুরো বডিটা পুরো একবার।
পাথরটা ওজন 4 কুইন্টাল মতন ছিল, 4 কুইন্টাল।
কত? ফুলের মতো চেহারা। আর তারপরে এই ট্রিটমেন্ট কি অবস্থা?
ট্রিটমেন্টটা তো স্যার বাইরে হয়েছিল, আর্থিক অবস্থার জন্য ট্রিটমেন্টটা বাইরে করাতে পারছি না। আর ফিজিওথেরাপি করছিলাম বাড়িতে, পয়সা কড়ির অভাবের জন্য আর ফিজিওথেরাপি করতে পারছি না। ঠিক আছে, এইভাবে বাড়িতে আছি মা বাবার সঙ্গে, আর মা বাবা আমি আছি আর কি।
এই যে ফিজিওথেরাপি করতে বলেছিলাম, ফিজিওথেরাপি তো হয়নি, আর এখন মানে বন্ধ করে দিয়েছি। সে বলছে ফিজিওথেরাপি করলে ভালো হবে। এটা একটা করলেন, কেটে গেছে এটা।
দেখতে পাচ্ছি তো ঘাড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা কেটে গেছে, হ্যাঁ
ঘাড়ে গেছে, এই যে এখানটা, এইটা না, এই যে এইটা তো।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটা।
আচ্ছা আচ্ছা।
প্রতি মাসেই 25-30 হাজার টাকা পার ডে খরচা। এক মাস ছিলাম, এক মাস পরে আর টানতে পারছি না, সেখান থেকে নিয়ে চলে এসেছি।
রাজ্য সরকারের পেনশনটা পাচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, 1000 টাকা, 1000।
1000 টাকা করে পাচ্ছ তো? ওটাতে মোটামুটি চলছে, কিন্তু চিকিৎসা তো অসম্ভব।
হুম, হ্যাঁ, চিকিৎসা। আর মাস পড়লে তো মানে ফিজিওথেরাপি 5000 টাকা নিয়ে নেবে এক মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5000 টাকা এক মাসে নেয়।
যেটা টানা হয়েছিল, টানা হয়েছে, হ্যাঁ, ওটা টানা যাচ্ছে না, সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এখন আর্থিকভাবে আর করতে পারছো না।
এখন সুস্থ স্বাভাবিক ছন্দে ছিল, কিন্তু একটা সামান্য দুর্ঘটনা, তো এরকম একটা পরিস্থিতি। আর বাবা মা যথেষ্ট চেষ্টা করছেন, এই যে মানে ওনার বেড এইসবগুলো যথেষ্ট দাম আছে, কারেন্ট চলে গেলে হাওয়া থাকে না, তার জন্য ব্যাটারি নিয়েছেন। হ্যাঁ, মানে সর্বত রকম ওনার পাশে, কিন্তু যে পরিমাণে অর্থ খরচ হচ্ছে সেই অর্থ কোনো দিক থেকে আসছে না।
আমার ছেলে পাশে এসে দাঁড়াবো, ভালো হয় জন্য তোমার আমি একটু সাহায্য সহযোগিতা করো।
হ্যাঁ।
সে হঠাৎ করে পাথর পড়ে যাওয়ার পরে তারপর থেকে এইভাবেই কিন্তু এখন বিছানায় তার সম্বল।
2016 সালে।
2016 সাল থেকে, ঠিক আছে। এবং চিকিৎসাও করছিল, চিকিৎসা চলছিল, বাবা মা এদিক ওদিক ধার দেনা করে এবং মোটামুটিভাবে অনেক লক্ষ টাকাও খরচা করেছে। খরচা করে করে বর্তমানে এক কথায় চেষ্টা করছে তার না, বাবা মাই চেষ্টা করছে। আমরা তো আজকে এলাম, তো ওনারা কিন্তু একটা পরিবার কি হয়, আর্থিকভাবে চেষ্টা করতে করতে একটা সময় আর্থিক দিকটা কিন্তু ফুরিয়ে আসে।
হুম,
তাই সুজয়ের হয়ে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা পারলে বার্তাটা শেয়ার করুন, না হলে আপনাদের সামর্থ্য মতো, দান কখনো সমাধান নয়, আপনাদের সামর্থ্য মতো। এই ভাই, তোমার অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ, এখন হ্যাঁ।
অ্যাকাউন্ট আছে? ভাইয়ের অ্যাকাউন্ট নাম্বার একটা দিচ্ছি, আপনারা আপনাদের সামর্থ্য মতো এই পরিবারের পাশে এসে দাঁড়ান। এইটুকু আপনাদের কাছে অনুরোধ রাখছি, যাতে এর ফিজিওথেরাপি, হাতগুলো দেখছেন বেঁকে গেছে হাতগুলো, এই যে হাতগুলো দেখছেন এখন বেঁকে গেছে। ফিজিওথেরাপিটা চলছিল, কিন্তু আর্থিক অসচ্ছলতার জন্য প্রত্যেক মাসে অনেকটা করে টাকার দরকার, যে কারণে ফিজিওথেরাপিটাও হচ্ছে না। আমরা অনেক সোশ্যাল পরিবারের মারফত আমরা অনেক পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়েছি, আপনারা অনেকে সহযোগিতা করেছেন, শেয়ার করেছেন, দিনের শেষে সেই পরিবারটা তাদের ঠিকানা খুঁজে পেয়েছে। তো এক্ষেত্রেও আপনাদের কাছে অনুরোধ থাকলো। এই ভাইটা দেখেছেন রাজপুত্রের মতো, মানে আমি দেখছি এখন মানে 8 বছর আগে তাহলে ও দেখতে কেমন ছিল, এত সুন্দর চেহারা। আপনাদের যারা পরিযায়ী ভাইরা যারা আছেন, যারা ওখানেও বা ব্যাঙ্গালোর বা হায়দ্রাবাদ বা কেরালায় আছেন, আপনাদের মতো এও কিন্তু ছিল ওই জায়গায়। হঠাৎ করে একটা পাথর আর জীবনের সমস্ত গতিপথ কিন্তু চেঞ্জ করে দিল। তাই আপনাদের কাছে অনুরোধ, মানবতার প্রতীক হিসাবে আপনার আমার প্রত্যেকের চেষ্টায় যাতে ভালো থাকে এই ভাই, এইটুকু আপনারা চেষ্টা করবেন, বার্তাটা শেয়ার করবেন এবং আপনাদের সাধ্যমতো এসে পাশে দাঁড়াবেন। এবং আমি সোশ্যাল মিডিয়াতে, আমার সঙ্গে কল্যাণদা আছে, সোশ্যাল মিডিয়াতে আপনাদের মানে এই ভাইয়ের যে সুজয়ের যে অ্যাকাউন্ট নাম্বার, আমরা তো কখনো আমাদের অ্যাকাউন্ট নাম্বার দিই না, সরাসরি পরিবারের অ্যাকাউন্ট নাম্বার দিই। আপনারা সুজয়ের অ্যাকাউন্ট নাম্বারে আপনাদের সাহায্য মতো, সামর্থ্য মতো পারলে সাহায্য পাঠাবেন, তাতে এই ভাইটার চিকিৎসাটা চলে কিছুদিনের জন্য হলে, যাতে আমাদের চেষ্টা করি না, দেখা যাক না ভাইটা স্বাভাবিক ছন্দে আসতে পারে কিনা। আপনাদের কাছে অনুরোধ থাকলো সবার কাছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। তোমার দাদা আছে বা রাজকুমার ব্যাঙ্গালোরে, সেও এই ইয়ে করে, ঠিক আছে, কাজ করে ওখানে সব বাইরে। হ্যাঁ, এও তো বাইরে ছিল, একটা পাথর পড়ে গিয়ে আজকে এই অবস্থা। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা।
বুঝতে পারলেন তো?
আমাদের তরফ থেকে 100% আমরা চেষ্টা করব এবং স্যার যেটা বলছে ওটা আমরা 100% এ করবো। আপনি সুস্থ হয়ে উঠুক এটাই আমরা চাই এবং সবার কাছে আমরা এটা বলবো যে আপনার সুস্থ কামনার জন্য আমরা চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব।
হ্যাঁ।